কিছু হয় নাই ভাই, তোর কাছে মাপ চাই, কিছু হয় নাই, টাকা
কানে কইছে এই জন্য কাকি
আরে আমার আমি তোর পরে তোর কইছি না ডিলিট করে দেবো তোর ভিডিও।
সমস্যা নেই।
ক কিসে
না আমি কিছু, আমি হ্যাঁ কিছুই
কে ডিলেট করে কি?
কিসে ক
দিই না, হ্যাঁ চিনি না,
এইসব কিন্তু ঠিক না, বুঝছিস?
কি
এই জোর কাকি একে বাড়ি কোন তুমি কাজ হলিও,
ওর বাড়ি কোন জায়গা?
একে বাড়ি কাজ হইলে ওকে বাড়ি কাজ হইলে কাকি হয়, তাই তো কথা করতেছি আমি।
এ কি নিয়ে তক্ক করছে?
তোরা ভাবিস কি তোর টাকা নিস?
কিছু হয় নাই ভাই,
হ্যাঁ
না না, টাকার কথা না কলি, তুই
কিছু হয়
এ টান দিস না, দাঁড়া বন্ধর।
কিরকম কথা কলি?
কিসে ক
হয় নাই, কিছু হয় নাই ভাই।
এইসব কিন্তু বাবা ঠিক না, এইসব কিন্তু ঠিক না, এইসব কিন্তু ঠিক না যে কবে যে টাকা টাকা, এইসব কিন্তু ঠিক না।
আপনার
ওর টাকা আমি নিছি ওই শুনদিন অত সাংবাদিক হয়ে
কি নিয়ে ওর সাথে কি নিয়ে যাবে?
আমি টাকা দিই না, কোনো টাকা দিই না ভাই, কিছু কিছু নেই, কিছু হয় না,
দেখ দিন একে দেখ ন্যাংটা ন্যাংটা দেখাবানি, অত ভয়তেই কথা করছি।
সত্যি কথা ক না জাতি দেবো না ক, সত্যি কথা ক।
এইসব কিন্তু ঠিক না বাবা, এইসব কিন্তু ঠিক না।
আমি ওর সাথে কথা করছি, আপনি কথা কেন না, আপনার সাথে তো আমি কোনো কথাই বলতেছি না।
তাই কি
আপনি বেশ্যাবৃত্তি দিতেছেন কেন সেটা বলেন।
কি তাহলে একেবারে কাজ হলে আমরা কথা কতি না কিরকম?
আপনি এই যে খারাপ এই যে এই মাইকে নিয়ে এই মাইকে নিয়ে রাত্রেবেলা আপনি যে এরকম ভাবে ই করতেছেন,
ও তাহলে এরকম খারাপ কয় জায়গা আছে বাবা? কদিন আমি কি খারাপ কি কাজ করছি?
আপনি আপনার আপনি আপনার মায়ে নিয়ে আপনি মেয়ে নিয়ে এরকম ভাবে রাস্তাঘাটে এগুলো করতেছেন কেন?
আমি ওখানে কাজ করছি নাকি? কিরকম রাস্তা? আমি তো আসতেছি বাসার থেকে।
আপনি রাস্তাতে বাসাতে আসতেছেন, ও ও ও যা কইছে তো ওটা তো রেকর্ড করছি, ও আমি তো রেকর্ড করছি, তা আপনি এরকম ভাবে ব্যবসা করতেছেন কেন?
হ্যাঁ, এই বাসাতে আসতেছি তো চারজন বাসায়। কেডা? হ্যাঁ, কর রেকর্ড, কর রেকর্ড। ও আমাকে বাড়ি বেটায় ওই শোনাই দেখতো কি কি হয়
কি হয় এই ক ক
শালার।
আমাকে ইয়ে বাই বেটায় কাজলে বাড়ি।
কিরা বাড়ি বেটা হয়?
হ্যাঁ,
কাজলের বাড়ি?
হ্যাঁ
আ বাসা চলে যা,
হ্যাঁ
হ্যাঁ।
যা বাসায়।
আপনি ব্যবসা
সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, থানায় কিন্তু বাস যাবো।
ব্যবসাবৃত্তি করতেছেন কেন?
না আমার ধরাই দেবে। আমি কি শুনি তিনটা, আমি কিন্তু বাসাতে যাচ্ছি আমি।
তা আপনি এই যে ওপেনলি এরকম ব্যবসা করতেছেন কেন?
রিক্সা ভাই, আমি কি দেখতেছি? আমি কি দেখতেছি? হ্যাঁ,
এ তুই পরে যা, তোর সাথে পরে কথা করছে। এই কি সে ক কে তুই রাত্রিবেলা রিক্সা রিক্সা নিয়ে কি করতেছো?
কেবল আসছিলাম না, কি হয়েছে?
আমার থেকে এনতে উঠছে, আমার
এনতে সে কি ঝামেলা হচ্ছে?
আমার তো যে এখানে এসে দাঁড়াইতে কইছে, তাই তো দাঁড়ালাম না। আমার ডেলি ওঠে না, রিক্সা।
বাবা রে বাবা, চলে যাবো না।
না এইভাবে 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 এগুলো করা যাবে না কিন্তু গোপালগঞ্জে, এইগুলো করা যাবে না।
কি করছি বাবা? না
এই মায়ে নিয়ে রাস্তা রাত ভাড়া দিয়া দিয়ে দাঁড়ায় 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 দাঁড়া এ দাঁড়া দাঁড়া এ দাঁড়া, তো দাঁড়াতে কইছি না
বাবা, আমি
দাঁড়াতে কইছে ভালো ভাই, দাঁড়াচ্ছে।
তোরা, দাঁড়াতে কইছি তুই দাঁড়া।
কি করছি? এতটা যা চলে যা।
আপনি এইভাবে করতে পারবেন না।
কি করছি বাবা? না
না আপনি এইভাবে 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 ওপেনলি মায়ে ভাড়া দেবেন, এইগুলো করবেন না।
আমি তো বললাম না, আমি কি করছি বাবা? না আমি কি করছি বাবা?
গোপালগঞ্জের বুকে হবে না এগুলো, গোপালগঞ্জের বুকে হবে না।
না না, আমি তো করছি বাসাতে আমি আসতেছি।
না না এভাবে হবে না। আপনি কেন এই মায়ে রাত্রিবেলা রিক্সা নিয়ে মায়ে ভাড়া দিয়ে বেড়াচ্ছেন কন?
কিরকম দিচ্ছি?
হ্যাঁ আপনি দিয়ে বেড়াচ্ছেন না?
কিরকম দিচ্ছি? কি দিচ্ছি?
তাই এই যে মাই, ওই যে দুধের মাই, এই দুধের মায়ের ভাড়া দিয়ে বেড়াচ্ছে না?
কেন ও কারা? ও আমাকে এত এতক্ষণ আসতে পারে না, বাসাতে আসতেছি না নাকি?
হ্যাঁ আপনি এগুলো করতে পারবেন না।
আমি কেটে যেতে পারবো না নাকি?
ওই ওকে ডাইনি দুই, ওই দুটো ডাইনি, দুটো ধরে ধরে না, ওই সব কটা ধরে দেবো থানা।
হ্যাঁ দাও
দাঁড়া, তোর তোর ছেড়ে দেবো, তোর সমস্যা নেই, তুই দাঁড়া।
যাও বাবা, তুমি আমার সাথে ভালো ব্যবহার করতেছো না।
আপনার সাথে আমি কোনো ভালো ব্যবহার করবো না। আপনি ওপেনলি এরকম এরকম আপনি এরকম মায়ে ভাড়া দিতে পারবেন না, আপনি এরকম মায়ে ভাড়া দিতে পারবেন না।
আমি ঠিক আছে, আমি থানায় যাবো। না, আমি থানায় গেছি, থানায় যাবো।
এ ভাই তুই দাঁড়া, তুই যাস নে, দাঁড়া দাঁড়া।
আমার সাথে,
না আপনার সাথে যাবো কে বাড়ি, তুই দাঁড়া, তুই যাস নে।
আমার সাথে।
না না আপনার যা যাবে না, ওই দুটো নিয়ে শুক, ওই ওই দুটো ধরে নিয়ে আয়, নিয়ে আয়।
হ্যাঁ দাঁড়া থাকো।
তা আপনি এরকম এরকম আপনি এরকম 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 মাইয়ে ভাড়া দিয়ে বেড়াবেন?
আমি মরবো আজকে, বাড়িতে মরবো না। কেটা আমি খানকি বানার করবো একা
হ্যাঁ, খানকি ভাড়া করবেন, ঘরের মধ্যে করবেন, এরকম বাইরে করা যাবে না।
কে আমি ঘরে করবো কিছু জানি? আমি রাস্তায় কে আমি ভিডিও করতে জানি কা বাবা?
কেন করবেন আপনি? কেন করবেন না? আপনি কেন করবেন সেটা বলেন।
তুই ভিডিও করছিস কা? তোমার কথা রাখি না তাই কেটা আমি টাকা দেবো বাসায় যা কিসের জন্য?
আপনি তিন আপনি তিন হাজার টাকা নিয়েছেন, সে তিন হাজার টাকা ফেরত দেন। দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। এ ওটা আটকা, ওটা আটকা। ওই অটোলা কি চলে গেল?
অটো ছাড়লেন
কলম নাই, দাঁড়া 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 দাঁড়ান দাঁড়া দাঁড়া।
এক মিনিট আসতেছি। আপনি চলে গেলেন ফট করে। আর উনি তো
এবার ব্যবসাবৃত্তি কয়দিন ধরে করতেছেন আপনি?
আপনি কি খাইছেন কি?
আমি করি না ভাই, আমি আমার বাসায় কুলু ভরা।
তাই কোন কুলুপাড়া? এরকম ওপেনলি বেশ্যাবৃত্তি করার জায়গায়, গোপালগঞ্জ বেশ্যাবৃত্তি করার জায়গা? হ্যাঁ, বিটাকে দূরে দূরে কোটালি ভরা বিটাকে তিন হাজার টাকা নিয়ে কেটে দিয়ে। হ্যাঁ,
আমি যাই নাকি তো
আর এনে কারে পাঠায় দিল? কারে বাড়ি কোন জায়গায়? নাম্বার আছে?
না ভাই, আমার না
কার কাজ করো, কার কার ওই কাজ করো সত্যি কথা কও, পুলিশে ধরাই দেবো কিন্তু। কার কাজ কার ওই কাজ করো কও? হ্যাঁ, কার ওই কাজ করো কও?
বলে দেন, আপনি বলেন,
কার ওই কাজ করো সেটা জিজ্ঞেস করতেছি কও। হ্যাঁ, কার ওই কাজ করো?
বলে দেন।
বলে দেন, যা বলে বলে দেন।
আপনারা আমরা রিসিভ করি,
ছাড়িয়ে দিচ্ছি কিন্তু, ক কার ওই কাজ করতেছো কও? হ্যাঁ, কার ওই কাজ করো
আপনি যদি বাঁচতে চান তাহলে আপনি কথা বলে ফেললেন, আপনার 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 কিছু হবে না।
কও? কার ওই কাজ করো
আপনার এই বাস আছে, আমরা
রিক্সা উঠে পাঠাই দিল কারে?
মানুষ আমরা বাস আছে,
ও ও বাড়ি কই?
ক? কার ওই কাজ করিস ক?
ওখানে আমরা বাস আছে।
ক?
ওই মহিলা
কোন মহিলা, নাম কি?
নাম কি?
ছিল ছিল।
হ্যাঁ, কতদিন ধরে কাজ করেছিলাম?
আমি তো দুই দিন আসছি ভাই।
দুই দিন আছিস?
হ্যাঁ।